প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে যে নামাজের অনেক সময় দেখা যায় আমাদের ইমাম সাহেবরা বিভিন্ন জায়গা থেকে সূরার মাঝখান থেকে কেরাত পড়ে, সুন্দর একটি আয়াত অথবা দুটি আয়াত পড়ে। আপনাদেরকে আজকে সেরকমই কয়েকটি আয়াত, হয়তো 3-4টি আয়াত হবে সূরাতুল ফাজরির, এটা আপনাদেরকে মুখস্থ করাবো, যাতে আপনারাও ওই যে ইমাম সাহেবের মতো সুন্দর করে মসজিদে, ঘরে অথবা বাইরে নামাজ পড়লে এরকম সুন্দরভাবে আপনারাও পড়তে পারেন। আর এই কিরাতটি হচ্ছে সূরাতুল ফাজরির শেষের কয়েকটি আয়াত, এখান থেকে শুরু হয়েছে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। একটা আয়াত আপনাদেরকে আমি তিনবার চারবার করে শব্দগুলো উচ্চারণ করে দিব, তারপরে একবারে সম্পূর্ণ আয়াতটা পড়ে দিব। আমি একবার পড়ব, আপনারা ভিডিওটি স্টপ করে 4, 5 বার, 6 বার অথবা 10 বার করে পড়বেন, যাতে আপনাদের আয়াতটা মুখস্থ হয়ে যায়। তারপরে আবার সামনের আয়াত পড়বেন। এইভাবে আমি একটা আয়াত যখন আপনাদেরকে সুন্দরভাবে পড়ানো শেষ করব, তারপর আপনি যখন পড়তে পারবেন, এরপর আপনি ভিডিওটি স্টপ করে সম্পূর্ণ লাইন আপনি মুখস্থ করবেন। ঠিক আছে, এইভাবে যদি করেন তাহলে আপনার কিন্তু মুখস্থ হয়ে যাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াকুলু ইয়া লাইতানি, ইয়াকুলু কফ পেশ কু টান হবে, লাম পেশ লু টান দেওয়া যাবে না। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু, কদ্দামতু গুণনা করা যাবে না, টানও দেওয়া যাবে না। লিহায়াতি, লামজের লি, এখানে যেন ভুল করে লে হয় না হয়, লে হবে না, লি, লামজের লি, লিহায়াতি, হা ইয়া, ইয়া, ইয়া যেন না হয়, ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, লিহায়াতি। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা। আমি দ্বিতীয় আয়াত চলে আসছি, আপনি এখন ভিডিওটি স্টপ করে এই আয়াতটা আপনি মুখস্থ করবেন, তারপর আপনি এখান থেকে শুরু করবেন। ফায়াউমাইযিন লা, ফায়াউমাইযিন লা ইউআযযিবু, ইউআযযিবু আযাবাহু আহাদ, ফায়াউমাইযিন লা ইউআযযিবু, ইউআযযিবু আযাবাহু আহাদ, আযাবাহু আহাদ। فيومئذ لا يعذب عذابه أحد।
فيومئذ لا يعذب عذابه أحد ولا يوثق ولا يوثق ولا يوثق وثاقه أحد ولا يوثق وثاقه أحد। ওয়াসাকাহু হা উল্টো বেশ হু, এখানে তিন আলিফ টান হবে, আর এগুলো সব এক আলিফ টান হবে, আর এখানে দালে কলকলা হবে। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়াতুহান নাফসুল মুত, মিম ত পেশ মুত কলকলা হবে, মুতমাইন্নাহ, গোলতা অকফের সময় সব সময় কি হয়? হা উচ্চারণ হয়। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ। হামজার নিচে একটি জের ধরে পড়তে হবে, এখানে কিন্তু কোনো হরকত নাই, কিন্তু আমাদের জের ধরতে হবে। ইরজিই, আইন ইয়াজের আই, তিন আলিফ টান দিতে হবে। ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ। আবার বলেন আমার সাথে সাথে, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ, ফাদখুলি ফি ইবাদি। ফাদ আল জবর ফাদ কলকলা হবে, ফাদখুলি ফি ইবাদি, ফাদখুলি ফি ইবাদি, ওয়াদখুলি জান্নাতি, ওয়াদখুলি জান্নাতি।
ওয়াদখুলি জান্নাতি। সাদাকাল্লাহুল আযীম।